আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। সো অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন যে ভাই, ইউকেতে ফুড ডেলিভারির জন্য কি বাইক ইউজ করেন আপনারা? সো এইটা নিয়ে একটা ভিডিও করার জন্য। ইউকেতে ফুড ডেলিভারির জন্য মূলত কয়েক ধরনের বাইক ইউজ হয়। এই ইয়ামাহা আছে, হোন্ডা আছে বা সুজুকি আছে। এইগুলা বাইক আসলে অনেক বেশি রিলায়েবল এবং লং লাস্টিং। আপনি নিশ্চিন্তে অনেক দিন ইউজ করতে পারবেন, কোনো পেইন দিবে না, কোনো সমস্যা হবে না। সো আমি আমার একটা প্রয়োজনে আমি হোন্ডাতে যাব, মানে ওরা হচ্ছে হোন্ডার ডিলার, ইভেন তারা সুজুকির কিছু বাইক এনে রাখছে, মেবি আনঅফিসিয়াল, আবার ইউজডও বাইক আছে ওইখানে। সো যাই, গিয়ে দেখি কি কি বাইক আছে এবং অবশ্যই ওইগুলার প্রাইসটা কেমন আপনারা দেখবেন, নতুন প্রাইস বা ইউজডগুলার প্রাইস কেমন ওইগুলা দেখবেন। আপনি প্রভিশনাল ড্রাইভিং লাইসেন্স দিয়ে 125, 125 সিসি, 125 সিসি পর্যন্ত আপনি চালাতে পারবেন। তো ফুড ডেলিভারির জন্য এটাই মানে পারফেক্ট, এর বেশি লাগে না। প্রভিশনাল দিয়ে আপনি ইউজ করতে পারবেন বাইকগুলা। ফুড ডেলিভারির জন্য এই বাইকগুলাই বেশি ইউজ করা হয়। এগুলা মপেড আসলে ফিউলের দিক দিয়ে অনেক বেশি সাশ্রয়ী। অনেকে বলতে পারেন যে ভাইয়া, এই মোটরসাইকেল যেগুলো আছে আমাদের দেশের মতো, ওইগুলা ইউজ করে কেন করে না? সো বেসিক্যালি এই মপেডগুলা অটোমেটিক, আর ওই মোটরসাইকেলগুলো অবশ্যই আপনার গিয়ার আছে, সবাই জানি। ফুড ডেলিভারি করতে অনেক বেশি স্টপ হতে হয়, লাইক কাস্টমারের ঘরে যে স্টার্ট স্টপ, বেসিক্যালি অনেক হ্যাসেল। সেজন্য এই অটোমেটিকগুলা কোনো গিয়ার নাই, হ্যাসেল ফ্রি, আপনি অ্যাক্সিলেটর মারেন, চলে যান। সেজন্যই বেশিরভাগ মানুষ এই মপেডগুলো ইউজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। So this is Honda Vision, এটা Honda Vision 110. So এটার price 2849, and this is 24 model. So look, then there is another Honda SH, এটাও 125 সিসি, অ্যান্ড এটার প্রাইস হচ্ছে 3099 পাউন্ড, 3099। এইটা Honda PCX, Honda PCX, এটাও 24-এর মডেল, এটাও 125 সিসি অ্যান্ড প্রাইস 3600। এইটা হোন্ডা ইউজড ফোরজা, এটা ইউজড, সো এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 3995 পাউন্ড।
Gone, £2,000.
2,000 pounds.
Yeah, yeah.
Yeah. Suzuki Address 125. এইটার প্রাইসও মেবি 2000 পাউন্ডের মতো। সো এইগুলাই ইউজ হয় বেসিক্যালি ফুড ডেলিভারির জন্য। আর ইয়ামাহার একটা মডেল আছে, ইয়ামাহা এনম্যাক্স, ওইটা অনেক বেশি ইউজ হয়। সো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। Stay tuned for the next video. Bye bye.